Ghatal master প্ল্যানের টাকা বরাদ্দের পরেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিভাবে এগোবে সে নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হলো ঘাটাল টাউন হলে।
বাজেটে বরাদ্দর পরেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটাল টাউন হলে উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকে ছিলেন মন্ত্রী মানস ভূঁইয়া, সাংসদ দেব, সেচ দপ্তরের প্রধান সচিব মানিশ জৈন, জেলা শাসক খুরশিদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন বৈঠকে রাখা হয়েছে জেলা ও সংশ্লিষ্ট 10টি ব্লকের সাব কমিটির সদস্যদেরও। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিভাবে এগোবে তা নিয়েই বিস্তারিত আলোচনা হয় এই দিনের বৈঠকে।
দিদি আমাকে কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন, এবং দিদি শুধু আমাকে নয়, ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন যে ghatal master plan হবে এবং রাজ্য সরকার করবে। এবং জেতার 2024-এ নির্বাচনের রেজাল্টের এক বছর এখনও শেষ হয়নি, তার আগে বাজেটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের 1/3 স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে। এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই বন্যাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, অনেক সরকার এসছে, অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে, অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে, আমিও আমার মতো করে চেষ্টা করেছি। আমি এটুকু বলবো, এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয়, এটা ঘাটাল মানুষের, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে, স্বপ্ন দেখেছিল কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হবে। আজকে আমার মনে হয় ওনাদের জয়, ওনাদের প্রার্থনা, ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে। আমি সাংসদ হিসেবে খুব খুশি কে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুকুমার সেনাপতি, news bango time.